আম্মু, আমার না অনেক টিকিয়া খেতে মন চাচ্ছে।
আচ্ছা দেখি, ফ্রিজে 2-3 পিস মাংস আছে, ওই দিয়েই তোমাকে টিকিয়া বানাই দিই।
আচ্ছা, কিভাবে টিকিয়া বানাচ্ছ?
আচ্ছা দেখো কিভাবে টিকিয়া বানাচ্ছি।
প্রথমে মাংসগুলো কিমা করে নেওয়া হয়েছে, তারপরে গিটার দিয়ে আলু কুচি করে নিয়ে আর ধনিয়া পাতা কুচি করে নিয়ে একটা পাত্র আলু কুচি গোশ কিমা দিয়ে আর এরকম রসুন সাথে পেঁয়াজ কুচি, ঝাল আর ধনিয়া পাতা দিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ জিরে গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, পরিমাণ মতো চালের গুঁড়া আর একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো এইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপর এভাবে শেপ দিয়ে তেলে ভেজে নিতে হবে। তারপর এভাবে সুন্দর করে পরিবেশন করবেন।